আসসালামু আলাইকুম। বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার কারা পেয়েছে? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, একই প্রশ্ন বাংলাদেশে, যে সেখানে আমেরিকার একুশ মিলিয়ন ডলার কারা পেয়েছে? এ নিয়ে রীতিমতো তোলপাড় ভারতের রাজনীতি। যে একুশ মিলিয়ন ডলার কে পেয়েছে, সরকার বলছে আমরা পাইনি, তাহলে কে পেয়েছে? বাংলাদেশেও এখন সেই প্রশ্ন যে উনত্রিশ মিলিয়ন ডলার রাজনৈতিক ব্যবস্থা শক্তিশালী করার জন্য আমেরিকা অনুদান দিয়েছে, যেই অনুদান বাতিল করেছে, ভবিষ্যতে আর এই ধরনের অনুদান আর দেওয়া হবে না। কিন্তু ইতিমধ্যে যে দেওয়া হয়েছে বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন আর ভারতে একুশ মিলিয়ন, এটা কারা পেয়েছে? ঢাকা পোস্টের একটা রিপোর্ট এই বিষয় নিয়ে, সেখানে বলা হচ্ছে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে বলে কথা উঠেছে। দেশটির নতুন দপ্তর ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি গত ষোলোই ফেব্রুয়ারি জানায় বাংলাদেশের জন্য ইউএসএইডির এই সহায়তায় বাতিল করা হয়েছে। তবে কারা বা কে এই সহায়তা পেয়েছে সেটি স্পষ্ট করা হয়নি। বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া নিয়ে মুখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্কার সংস্কার কাছে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে। কোনো সেই সংস্থা যেটির নাম কেউ কোনোদিন শোনেনি, তারা চেক পেয়েছে। আপনারা ভাবতে পারেন, আপনার ছোট্ট সংস্থা আছে, আপনি এখানে দশ হাজার পান, ওইখানে এক লাখ পান। আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছি বাংলাদেশকে দেওয়ার জন্য। ওই সমস্ত মাত্র দুজন কাজ করেন, আমি মনে করি তারা খুব খুশি, তারা খুবই ধনী। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ হবে। খুবই পূর্ব কথা যে মাত্র দুইজনের একটা প্রতিষ্ঠান, সেখানে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে যুক্তরাষ্ট্র থেকে। এবং বলা হচ্ছে যে এই দুইজন খুব ধনী এই টাকা পেয়ে, এবং কয়েকদিন পর তাদের ম্যাগাজিনে তারা তাদের ছবি প্রকাশ হবে মহান ব্যক্তি হওয়ার জন্য। ট্রাম্প বলেছেন যে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডল কি। এটির মানে আসলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী কি। রাজনৈতিক ব্যবস্থা শক্তিশালী যদি এটা হয়, সেটাও বা কিভাবে রাজনৈতিক ব্যবস্থা শক্তিশালী করার জন্য এই উনত্রিশ মিলিয়ন ডলার ব্যয় হয়েছে। এছাড়া ভারতে ভোটদানে উৎসাহী করতে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে বলেও দাবি করেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন যে আর একুশ মিলিয়ন ডলার যাচ্ছে আমার বন্ধু নরেন্দ্র ও মোদির কাছে। ভোটারদের ভোট কেন্দ্রে আনার জন্য প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী মোদিকে আমার বন্ধু বলছেন। হ্যাঁ, মোটামুটি অনেক চরিত্রের মিল আছে ট্রাম্পের সঙ্গে, কিন্তু শুল্কতে তো কোনো ছাড় দিল না, যেটা বলছে ট্রাম্প যে বন্ধুত্বের সাথে শুল্ক ছাড়ার কোনো সম্পর্ক নেই। বন্ধুত্ব হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে আর শুল্ক হচ্ছে রাষ্ট্র পর্যায়ে বা জনগণের পর্যায়ে। মার্কিন জনগণ এটার জন্য এটার ন্যায্য হিসাব বুঝে নেবে। এই যে যে এই বাণিজ্য ঘাটতি চলবে না, যাই হোক সেটা অন্য আলোচনা। আমরা ভারতকে ভারতের জন্য একুশ মিলিয়ন ডলার দিয়েছি, আমাদের ব্যাপারে কি বলবেন? আমিও ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিত চাই। এদিকে বাংলাদেশ বাংলাদেশে বেশ তাচ্ছিল্য করে বলছেন যে আমিও তো আমার ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিত চাই, তো ভাব ভারতে ভোট কেন্দ্রের জন্য ভোটারদের জন্য উপস্থিত বাড়ানোর জন্য কেন আমরা টাকা দেব, এটা হলো তার প্রশ্ন। এদিকে বাংলাদেশের কোনো সংস্থা যুক্তরাষ্ট্রের কাছে থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে সেটি এখনো স্পষ্ট নয়। তবে বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে দাবি করে ভারত যুক্তরাষ্ট্রের কাছ থেকে নির্বাচনের জন্য কোনো টাকা পায়নি। তারা বলেছে দুই হাজার বাইশ সালে বাংলাদেশকে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়, সেগুলো যেগুলো প্রথমে দুই হাজার বাইশ সালের জুলাই আমার ভোট আমার প্রকল্প এবং পরে নাগরিক প্রকল্পের আওতায় ইউএস আইডির এই সহায়তা দেয় বলে দাবি করে সংবাদ মাধ্যমটি। যাই হোক, এটা বোঝা যাচ্ছে যে কোনো না কোনো এনজিওকে হয়তো দিয়েছে। তো এখন এই বিষয়টা যেভাবে প্রকাশ করা হচ্ছে, চিত্রিত করা হচ্ছে, মানে বিস্তৃত করা হচ্ছে, সেটা নিশ্চয়ই বাংলাদেশে যখন নাকি সেই এনজিওর নাম ব্যক্তির নাম প্রকাশ পাবে, এটা বাংলাদেশেও একটা ঝড় বইবে ব্যাপার না, কোনো মানে কোনো সন্দেহ করে এখন কি করার, যাই হোক সময় হলে দেখা যাবে।